দেখো সবাই, দুষ্টু A to Z সমস্ত alphabet সাজিয়ে দেখাবে। না দুষ্টু, এ দেখো, এটা রাখো। এ কোনটা?
এটা।
হ্যাঁ রাখো, এখানে রাখো। তারপরে বি কোনটা?
বি। কাঁচে কাঁচে রাখি, এটা কাঁচে রাখি।
আচ্ছা, তারপরে সি
C C C.
খোঁজো, সি খোঁজো।
এই তো। আই কানতে কি?
আচ্ছা আই থাক, তুমি রাখো। সি এর পর কি হবে? তারপরে কি হবে বলো?
A B C D D D.
তারপর হ্যাঁ ডি খোঁজো, এবার ডি খোঁজো। দেখো ডি কোথায় আছে, ডি কোথায় আছে?
কোথায় ডি? কোথায় ডি? কোথায় ডি? কোথায় ডি?
ডি খোঁজো, ডি খোঁজো।
তো।
না বসো। তারপরে কি হবে?
ই।
ই খোঁজো। ই কোথায়?
চোখের সামনেই আছে।
খোঁজো খোঁজো, দেখো কোথায় ইটা দেখো।
আরে ওই তো রে।
তুই তো চুপ কর না।
এই তো।
তারপর ই এর পর কি হবে?
এফ।
এফ কোথায়? এফ খোঁজো, এফ খোঁজো। সবগুলো দেখো, সবগুলো দিয়ে তাকাও, তাকাই দেখতে পাবে।
তো।
এ সব আইডিয়া জড়া করে ফেলছে এখানে, সবকটা এরকম করে এরকম করে। এবার দেখো কোথায় এফ আছে, এবার খোঁজো। না খোঁজো, এফ কোথায়, এফ কোথায়? ভালো করে হাতটা যেখানে দেখো ভালো করে। তুই একদিকে তাকালে হবে, সব দিকে তাকাবে। এফ কোনটা দেখো, দেখো না, এফ কোনটা, কোনটা এফ?
কোথায়? এটা।
এফ তো কিছুতেই খুঁজেই পাচ্ছে না দুষ্টু।
এই তো।
হ্যাঁ রাখো। তারপরে কি হবে?
জি।
হ্যাঁ জি কোনটা কোথায়? জি কোথায়? হ্যাঁ গুড গার্ল। তারপরে কি হবে?
এইচ।
এইচ কোথায়? কোথায় এইচ?
এটা।
না ওটা এইচ না, ঠিক করে দেখো এইচ কোনটা, কোনটা এইচ? দেখো দেখো সবগুলো দেখো, বাবা কি চিন্তায় পড়ে গেছে, এইচ খুঁজে পাচ্ছে না। কোনটা এইচ কোনটা? সবগুলো দিয়ে তাকাও, সবগুলো দিয়ে তাকাও, তাহলে দেখতে পাবে কোনটা এইচ কোনটা এইচ কোনটা। ওই তো হাতের কাছে আছে দুষ্টুর।
এই তো।
তারপরে কি হবে?
I.
হ্যাঁ আই কোথায়? নিচে রাখো, নিচে রাখো, আইটা নিচে রাখো, নিচের লাইনে রাখো। হ্যাঁ তারপরে কি হবে?
J.
কোথায়? জে কোথায়? জে কোথায়?
এই তো।
Good girl. তারপরে ওর মুন্ডুটা, ওর মুন্ডুটা নেই।
ওর মনটা কোথায়?
না তুমি রাখো, যেটা রাখো, আইয়ের পাশে রাখো, আইয়ের পাশে। হ্যাঁ ভেরি গুড। তারপরে কি হবে?
কে?
কে কোথায়? কে কোথায়?
কে? কে খুঁজে পাচ্ছি না।
সব পাবে, দেখো সব আছে। কে কোথায়? কে কোথায়? খোঁজো খোঁজো খোঁজো, কে কোথায়? সবগুলো সোজা করে করে দেখো কোনটা কে।
তো
না রাখো, কেটা রাখো, রাখো রাখো, কেটা রাখো।
এই বসে চোখে বসে।
হ্যাঁ, কে এর পর কি হয়?
এন।
কোথায় এল?
এই তো।
রাখো। এল এর পর কি হয়?
এন।
কোথায় এম? কোথায় এম খোঁজো।
এই তো।
রাখো, এম রাখো।
এম কোথায়?
এমটা ডাব্লু হয়ে গেছে, এমটা ওরকম না, এমটা এরকম ঘুরিয়ে রাখতে হয়। হ্যাঁ, তারপরে কি হবে?
এন।
হ্যাঁ, এন কোথায়?
এই তো।
ওটা এন না, ওটা এম না, হ্যাঁ ওটা ডাব্লু, সরিয়ে রাখো। এন খোঁজো, N N N N N, ওই তো আছে, আছে, দেখো দেখো সামনেই আছে, দেখতে পাচ্ছি না, কি আশ্চর্য।
এই।
হ্যাঁ রাখো, এনটা রাখো। তারপরে ও কোথায়? ও কোথায়?
এই তো।
তারপরে
Q
না, ও এর পর কি হয়?
P
হ্যাঁ, ভেরি গুড, এই তো রাখো, পিটা রাখো। তারপরে রাখো, কিউ রাখো, পি এর পাশে, পি এর পাশে, হ্যাঁ কিউ।
Q
এবার Q, তারপর কি হয়?
Q R
হ্যাঁ, আর খোঁজো, আর আর কোনটা?
এই তো।
আরটা নিচে বসাও, নিচে নিচে, এবার নিচে বসাও। হুম হুম, তারপর S খোঁজো, এস এস খোঁজো।
S
ওগুলো ঘাটো, দেখো ওখানে আছে এস, দেখো কোথায় এস, কোনটা এস?
এই তো।
বসাও, এস বসাও। তারপরে কি হবে? তারপরে হ্যাঁ টি খোঁজো, টি খোঁজো।
T T
তারপরে কি হবে?
U
you খোঁজো।
এই তো।
হ্যাঁ ওটা ও, ইউ খোঁজো, ওটা কিউ, কিউ, হ্যাঁ ওটা কিউ,
আর
হ্যাঁ কিউ আর এস টি। এবার কি হবে?
You
you খোঁজো, ইউ খোঁজো, কোনটা ইউ? এখানে ইউ কোনটা আছে দেখো, অল্প জিনিসের মধ্যে তো পেয়ে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ বসাও ওখানটায়, এখানটায় টি এর পরে বসাও। উল্টো হলো, সোজা করো, সোজা করো।
এই তো।
হুম হুম, ভেরি গুড, you. তারপরে কি হবে?
ওয়াচ
ভাঁজ না, ওটা ভি। কোনটা কোনটা? হ্যাঁ, তারপরে
ওয়াচ
you V, তারপরে হ্যাঁ ডাব্লু খোঁজো।
ডাব্লু এই তো।
তারপরে
ওয়াচ কোথায়?
হ্যাঁ কি ওটা?
ওয়াচ X
এক্স। তারপরে
Y 8
হুম হুম
Z
হুম, very good, হাততালি, ক্ল্যাপ করো, ক্ল্যাপ ক্ল্যাপ। এবার এ থেকে পড়ে দাও।
A B C D
একটা একটা করে। D
T E F G H I A
I,
I
তারপর
J K L N O M N O P Q R S T U V W X Y Z.
M N Very good, good girl. এদিকে তাকাও, এদিকে টাকতা মুখ করে দাও।